ফলের রাজা আম। আম দিয়ে মজাদার সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজকে আমি বানিয়ে দেখাবো আমের ফিরনি। এর স্বাদটা এত মজা হয়েছিল যে মুখে লেগে থাকার মতো। তার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ আমের পিউরি, এখানে 1 কাপের একটু কম রয়েছে। আর নিয়েছি চিনি গুঁড়া চাল, এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া চাল আগে থেকে ভিজিয়ে রেখে আধ ভাঙা করে বেটে নিয়েছি। আমি শিল পাটায় বেটে নিয়েছি। আর ফিরনি তৈরির জন্য আমি 700 গ্রাম দুধ জাল করে 500 গ্রাম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা চিনি গুঁড়া চালগুলো। চালগুলো আগেই দিতে হবে। আর চিনি গুঁড়া চাল না থাকলে আপনারা আতপ চাল দিয়েও এই ফিরনি রেসিপিটা করে নিতে পারেন। হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করে নেওয়া যাবে। এখন ভালোভাবে চালগুলোর সঙ্গে দুধগুলো মিশিয়ে নিতে হবে। দুধগুলো গরম হয়ে আসলে চালগুলো মেশাতে গেলে দেখবেন যে দলা পেকে যাবে। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম। সুন্দর ফ্লেভারের জন্য এই এলাচ দারচিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। আর এভাবে অনবরত নেড়ে ফিরনিগুলো রান্না করে নিব। আর দেখবেন যতক্ষণ না পর্যন্ত চালগুলো সেদ্ধ হয়ে আসতেছে ততক্ষণ চিনি অ্যাড করা যাবে না। মিষ্টির জন্য দিয়ে দিব চিনি। চিনিটা ছিল 1/3 কাপ পরিমাণ, তবে মিষ্টিটা স্বাদ মতো দিয়ে দিবেন। আম দিয়ে ফিরনি তৈরি করব, খুব একটা মিষ্টির প্রয়োজন নেই। চাইলে আপনারা 1 চিমটি লবণও দিতে পারেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকবে। আর এভাবে অনবরত নেড়ে যখন ফিরনিটা অনেকটাই ঘন হয়ে আসবে, দেখবেন যে চারপাশ লেগে লেগে যাচ্ছে আর নিচ থেকে অনেকটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে যে পিউরিটা নিয়েছিলাম, আমের পিউরিটা দিয়ে দিলাম। পাকা আম আমি ছাঁকনির সাহায্যে সেকে পিউরিটা করে নিয়েছি, কোনো রকম ব্লেন্ডার ছাড়া। তবে ভিডিও বড় হওয়ার কারণে আমি দেখাতে পারি নাই। বাজার থেকে কেনার সময় যে আমগুলো মিষ্টি রয়েছে সেগুলো দিয়ে আমের ফিরনি তৈরি করবেন। আর টক আম হলে দেখবেন যে ফিরনি তৈরি করার সময় দুধটা ফেটে যাওয়ার ভয় রয়েছে। আমের পিউরি অ্যাড করার পর আমের ফিরনিটা অনবরত নেড়ে রান্না করে নিতে হবে, কোনোভাবেই নাড়াচাড়া অফ করা যাবে না। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে ফিরনিটা রেডি হয়ে গিয়েছে। আমের পিউরি দেওয়ার পর আমি 5 মিনিট এভাবে নেড়ে চেড়ে ফিরনিটা রেডি করে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন আর আঠালো হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই, এমনি থেকে অনেক ঘন হয়ে গিয়েছে। একটা বাটিতে পরিবেশন করে নিলাম। যেহেতু আমের ফিরনি তৈরি করতেছি, একটু পরিবেশন করার জন্য উপর দিয়ে কিউব করে কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে পরিবেশন করেন না কেন, তবে এভাবে আম দিলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। বাসায় একবার হলেও আম দিয়ে তৈরি এই ফিরনি রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই মজা। আশা করছি আমার এই ফিরনি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।